আমার জীবনের প্রথম Tehari রান্না করেছি আজকে। এখন খেয়ে দেখব কেমন হলো। ঘ্রাণ তো অসাধারণ। একটা আলু, একটা অর্ধেক ডিম, এই লেগ পিস, একটু রাইস। অনেক ক্ষুধা লেগেছে, একটু বেশি করে নিলাম। সালাদ করেছি, কিন্তু সালাদের মধ্যে লেবু দেওয়া, আমি এখন লেবু খাবো না। খুবই লোভ লাগছে। ওয়াও, আলুটা কি নরম। বিসমিল্লাহ। মানে সত্যি আমি এটা রান্না করেছি, আমার হাতের Tehari এত মজা, এত মজা। ও সাথী, এটা হচ্ছে লেয়ার মুরগি, খুব মজা। নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, ট্রাস্ট মি গাইস। এটা আমার বাসার আশেপাশে Tehari দোকানে তেহারির চেয়ে ভালো হয়েছে। আমার অনেক জ্বর এসেছে এবং ঠান্ডা লেগেছে অনেক, তারপরেও এটা আমার কাছে অনেক মজা লাগছে। নর্মালি কোনো খাবারই টেস্ট লাগছে না, কিন্তু তারপরেও এটা এত মজা লাগছে। প্রথম দিনেই বাজিমাত। খুব ইজি বানানো। আমি এতদিন ভয় পেতাম যে Tehari রান্না মনে হয় অনেক কঠিন, Biriyani রান্না মনে হয় অনেক কঠিন, আমি মনে হয় পারবো না। আমি শুধু শুধু ভয় পেয়েছি এতদিন।